তো আপনারা এখন এলসি পেঁয়াজ চাচ্ছেন না, কারণ আপনাদের লস হবে।
না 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 না, লস হবে।
এখন ভাই শুনতেছি আইপি আসবে, আইপি আসলে কি আপনাদের ক্ষতি হবে?
আইপি আসলে আমরা মারা যাব, আমরা কোনো অবস্থাতে বাঁচে থাকার সুযোগ নাই। এই পেঁয়াজ 30 টাকা এসে যাবে, 30 টাকা এক কেজি পেঁয়াজ, 40 টাকা 50 টাকার নিচে এই পেঁয়াজ জন্মানো যায় না। সারের দাম, বীজের দাম বেশি, লেবারের দাম বেশি।
হুম হুম
কৃষক কোনো অবস্থাতেই এক কেজি পেঁয়াজ 40 টাকায় জন্মাইতে পারে না।
হুম
আমাদের আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না। আমরা সরকারের কাছে অনুরোধ করব, ভরা মৌসুমে যেন এই পেঁয়াজ আমদানি সরকার না করে।
হুম। ভাই এই যে বিদেশি পেঁয়াজ আসবে এই বিষয়ে আপনারা জানেন?
আমরা গুঞ্জন শুনছি।
আচ্ছা, এখন কি আপনারা বিদেশি পেঁয়াজ চাচ্ছেন?
না না না, আমাদের দেশি পেঁয়াজ উঠছে এখন, কেবলই শুরু হয়েছে।
কারণ আপনারা
প্রতিদিন 1500 2000 বস্তা প্রতিদিন আসছে, আজকে 2500 বস্তা আসছে, প্রতিদিন কেমনে বাড়তেছে।
হুম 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 হুম
এখন ভরপুর পেঁয়াজ, এখন যদি এলসি পেঁয়াজ আমদানি হয় কৃষক মারা যাবে।
হুম হুম হুম
হ্যাঁ, এখন চারিদিক থেকে আমদানি হচ্ছে, আমরা এলসি চাই না, আমরা দেশি পেঁয়াজ পর্যাপ্ত আছে, 2-3 মাস দেশি পেঁয়াজেই ভরপুর থাকবে।
আমরা এলসি চাই না, আমরা এলসি চাই না, আমরা দেশ, আমাদের দেশ
হুম হুম হুম। তো আপনারা এখন এলসি পেঁয়াজ চাচ্ছেন না, কারণ আপনাদের লস হবে।
না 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 না, লস হবে।
এখন যে দাম 70-80 টাকা পাচ্ছেন, লাভ হইতেছে?
এখন সমান সমান হবে, লাভ হবে না।
লাভ হবে না, সমান
আপনার 2500 টাকা এক বস্তা সারের দাম, বিষের দাম অনেক বেশি, ডবল, কীটনাশকের দাম বেশি, এবছরে পেঁয়াজের রোগ বেশি, এই
কীটনাশকের দাম বেশি,
হুম।
জন্যই পেঁয়াজ যদি 80-র নিচে হয় তাহলে কৃষকের লস হবে, কৃষক মারা
কৃষক মারা যাবে তো।
আচ্ছা, সর্বশেষ কথা, আপনারা বিদেশি চাচ্ছেন না,
যাবে। না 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 না,
না বিদেশি
এখন এই নতুন পেঁয়াজের অবস্থায় আসলে আপনাদের কি ক্ষতি হবে?
ক্ষতি হবে, আমরা মানসিক ক্ষতি।
ক্ষতি হবে, ক্ষতি হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
ভালো নাই তো বেশি, ব্যাপারীরা তো লস খেয়ে গেল, দাম কমিয়ে গেছে।
কেন আজকে কত বাজার?
আজকে বেচা কেনা করতে 65-70, উপরে মাথা 75 টাকা।
মরিকাটা 65-70, যেটা 2 দিন আগে ছিল 120 টাকা, আজকে অর্ধেক দাম।
জি জি জি, 120 টাকা ছিল, কমিয়ে গেছে দাম।
এইটা যারা ব্যাপারীরা কিনছে একদিন আগে বা 2 দিন আগে, তাদের লস হইতেছে।
ব্যাপারেরও লস, কৃষকেরও তো লস। যারা 2 দিন আগে বিক্রি করছে তারা তো দামে বেচছে, আর অনেকে আশা করে উঠাইছে, এখন তো আজকে তো দাম কম, তাদের তো লস হবে।
হুম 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 যারা উঠাইছে তাদের লস হবে।
জি জি জি,
আচ্ছা, দাম কমার কারণ আছে অনেক কিছুই, তাই না ভাইয়া?
কারণ তো আছেই, কারণের জন্য তো আপনার কমছে।
হুম হুম। আজকে এইটা কত করে? এইটা
এটা বিক্রি করতে 70 টাকা, 70 টাকা বেচছি, তারপরে তো ধরতে চায় না কাস্টমাররা, আতঙ্কে মাল ধরতেছে না, মালের আমদানিও হয়েছে বেশি।
এটা 70 টাকা। মানে হুম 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 এখন আমদানি বাড়ছে অনেকটা, আমদানি অনেকটা বেশি।
জি জি জি, আমদানি বাড়ছে।
তো ওই যে একদম ভাইয়া পুরাতন যে পেঁয়াজটা, ওইটা কি আছে হালি পেঁয়াজ?
পুরান পেঁয়াজ আছে, পুরান আজকে বেচছে 100 টাকা, 100 টাকা বেচছি সকালে কিছু, এখন আর বেচতে পারি নাই, এখন পরে কি হয়
100 টাকা।
হুম।
আরো কম না বেচা লাগে। এখন
আচ্ছা, এই দাম কমার কারণটা হইছে আমদানি বাড়ছে, আজকে ব্যাপক পরিমাণে নতুন পেঁয়াজের আমদানি আজকে।
আমদানি বাড়ছে, নতুন পেঁয়াজ আসছে। জি,
আচ্ছা, তো ভাইয়া এখন থেকে কি ধারাবাহিকভাবে কি পেঁয়াজ আসবে?
এখন আপনার দিন যাবে আরো আমদানি বেশি হবে, কারণ এখন তো কম বেশি সারা বাংলাদেশে যেখানে যেখানে মুড়ি কাটা লাগাইছে কম বেশি লাগিয়ে গেছে, মানে আপনার উঠান শুরু হচ্ছে,
হুম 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 হুম। এখন এই যে কিছুদিন পরে কি দাম কি আরো কমবে মুড়ি কাটার?
আরো কমবে, মানে বাজারটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে।
স্বাভাবিক আসবে মানে?
কারণ যে বাজারটা যেমনি বাড়ছিল এটা কিন্তু আসলে মানে একটু বেশি বাড়ছিল, যদি 1 টাকা 2 টাকা বাড়ে তাহলে কোনো সমস্যা হয় না।
হুম হুম
কারণ যদি আজকে যদি বিক্রি করে 80 টাকা, কালকে যদি বেশি 90, পরের দিন 100, পরের দিন 120, পরের দিন 130, এটা কিন্তু মানে খারাপ। মানে খারাপ বলতে কি আপনার মানে এটা কিন্তু একটা রিস্ক থাকে, যে যে কোনো মধ্যে কুমার একটা ভয় থাকে যে যারা ব্যাপারীরা কিনছে তারা তো ক্ষতিগ্রস্ত, হয়তো যে গাড়িতে হয়তো 10,000 20,000 50,000 লাভ করছে সে তো খুশি, যারা কিনছে যাদের এটা রয়ে গেছে তারা তো এখন তো মার্ডার, তাদের তো প্রচুর লস হবে, এক একজনের গাড়িতে অনেক টাকা লস হবে।
হুম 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 হুম। ভাইয়া একদিনে 30 টাকা বাড়ে, পরের দিন 30 টাকা কমে, এইটা তো ভাইয়া ভয়াবহ।
কিন্তু এইগুলো তো ভয়াবহ। এই জন্য 1 টাকা 2 টাকা বাড়ে সেই বাজারটা টেকে, যদি একবারে 10 টাকা 15 টাকা বাড়ে সেই বাজারটা কিন্তু আপনার টেকে না।
হুম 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 হুম
কারণ এটা শোনেন, এটা দোষ সবারই আছে, আমাদের আমরা আড়তদার আমাদেরও দোষ আছে, ব্যাপারেরও দোষ আছে, কৃষকেরও দোষ আছে। এইভাবে বাজারটা যারা পাইকারি কেনে তাদেরও দোষ আছে, সবারই কিন্তু দোষ আছে।
হুম হুম
শুধু যে আমাদের দোষ তা না, ব্যাপারীর দোষ তাও আমি দেব না, কারণ এখানে সবারই কিন্তু দোষ আছে।
হুম হুম।
1 টাকা 2 টাকা বাড়ে এক কথা, কিন্তু আমরা যদি অতিরিক্ত বাড়াই তাহলে তো আপনার যে সরকার তো দেখা যাচ্ছে যে কোনো একটা পদক্ষেপ নিতে পারে, অলরেডি বলে পদক্ষেপ নিয়ে এনেছে, তবে এখন কি হবে বলা যাচ্ছে না।
মানে আইপির কিছু পদক্ষেপ নিস।
আইপির কথা কালকে রাইতে শুনলাম যে সরকার এটা একটা পদক্ষেপ নিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে এটা তো আমাদের কারণে এনেছে, দোষ তো আমাদের আছে।
হুম হুম হুম
আমরা যদি এইভাবে যদি বাজারটা না বাড়াতাম তাহলে কিন্তু সরকার এই পদক্ষেপ নিত না।
হুম হুম হুম
কারণ সরকার কিন্তু সবার দিকে তাকায়, কারণ জনগণ সরকারের কিন্তু সবাই কিন্তু সমান,
হুম হুম
সবারই কিন্তু সমান অধিকার আছে।
হুম হুম
আমি যে একটা আড়তদার আমার অধিকার আছে, কৃষক তারও আছে, যে ব্যাপারী তারও আছে, যে ক্রেতা কিনে খাবে তারও কিন্তু অধিকার আছে, আছে না?
হুম হুম।
এই জন্য সরকার সবার প্রতি বিবেচনা করে যেটা ভালো হয় সরকার সেটাই পদক্ষেপ নেবে।
ভাইয়া কি 5-10 বছরের ভিতর কখনো দেখছেন যে 120 টাকা 30 টাকা খুচরা বাজারে 150 টাকা নতুন পেঁয়াজ বিক্রি হয়েছে আপনাদের আড়তে?
না এইরকম দেখি না, তবে আপনার আরো 3-4 বছর আগে একবার হয়েছিল 150 টাকা, কিন্তু একদিন পরে আবার সেই বাজার 100 টাকা, তারপরে আবার আরো কমছিল 10 টাকা 15 টাকা, পরে দেখা যায় 3 দিন আবার 50 টাকা বাজার চলে আসছিল 3-4 দিনে, এইরকমই হয়েছে।
হুম হুম। মানে ওইভাবেই এবার এই যে এবছরও কিন্তু ওই রকমের হয়েছে 100।
সেটাই তো আমি বললাম যে এখানে দোষ সবারই আছে, শুধু আমাদের দোষ তা না, এখানে সবাই কৃষক, ব্যাপারী, পাইকের, আড়তদার সবারই কিন্তু দোষ আছে। কারণ যদি আমরা এবং ব্যাপারীরা যদি আস্তে আস্তে দাম যদি 1 টাকা 2 টাকা বাড়াইতো তাহলে কিন্তু এই ক্ষতিটা হতো না।
হুম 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 হুম
এখন দেখেন সবার কারণে সবারই কিন্তু এখন ক্ষতি।
হুম। আর আজকে ভাইয়া বিক্রি কেমন করতেছেন?
বেচা কিনা হয়েছে যে আপনার পুরান এটা বিক্রি করছে 95 টাকা, 90, 95, 100 টাকা এখনো রয়ে গেছে।
এইটা 95।
এখন পরে কি দাম বেচবো বলা যাচ্ছে না।
হুম হুম। এখনো মানে
আর নতুন বিক্রি করছে 70 টাকা, জি 70 টাকা, আবার 65 বেচা কিনা হয়েছে।
70 টাকা করে। হুম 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 হুম। তো ভাই আইপি আসলে, ইন্ডিয়ান পেঁয়াজ আসলে তো আমরা জানতেই পারবো, এখনো তো আসে নাই।
আর যদি আসে তাহলে তো এটা সবাই জানবে, মিডিয়ার মাধ্যমে সবাই জানবে।
হুম হুম হুম
আর যদি না আসে তাহলে তো আর কে জানবে না।
হুম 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 হুম
আসলে তো অবশ্যই জানবে। এখন দেখা যাচ্ছে ঢোকার পরে বোঝা যাবে। এখন তো এখন সরকার কি সিদ্ধান্ত নেবে এখন একমাত্র সরকার ছাড়া এটাকেই বলতে পারবেন।
হুম
হয়তো আমি বললাম আনজাদে না আসবে বা আসবে না, এখন না আসা পর্যন্ত শিওর না।
হুম হুম। ওইটা তখন আমরা আপডেট দিয়ে দেবো, আপডেট দিয়ে দেবো, আগে আমরা জানি না।
হ্যাঁ, আসলে পরে ওই সময় সবাই দেখবে, সবাই জানবে।
আর এইগুলো কত করে ভাইয়া এইটা?
কোনটা এটা?
হুম হুম।
এটা বেচছে আপনার সকালে 100 টাকা, এখন দেখা যাক কি হয়।
100 টাকা
আবার 110 টাকাও বেচছি, 5 টাকাও বেচছি। এখন কম হলে কম বেচা লাগবো, করার কিছু নাই।
এইটা। হুম হুম হুম।
বাজার যে মিলি খাইবো সে মিলি বেচা লাগবে।
ভাইয়া দাম যখন
যেমন আজকে হাটের বাজারও কমে গেছে
2 দিন আগে দাম যখন 120 টাকা ছিল নতুন পেঁয়াজ, 135-40 ছিল পুরাতন পেঁয়াজ, ওই সময় পাইকাররা অনেক আইসা হাইটে গেছে, অথবা 10 বস্তার জায়গাতে অনেকে 2 বস্তা নিছে ভাইয়া, কারণ তারাও বুঝতে পারছে যে দাম কমবে।
2 বস্তা নিচে। হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে যে বাজারটা অতিরিক্ত বেড়ে গেছে। কারণ আগের দিন বেচলাম 100, পরের দিন 120, 18 টাকা, এটা আবার 1 ঘন্টা পরেই কিন্তু আবার 10 টাকা 15 টাকা কমিয়ে গেছে।
হুম হুম। 1 ঘন্টা পরে।
কাঁচামাল কাস্টমার যদি না থাকে অটোমেটিক কমে যায়, কাস্টমার থাকলে অটোমেটিক বাইরে যায়।
হুম হুম
তাই এটা আমদানির উপর, আমদানি কম থাকলে এবার দাম বাড়ে, আর যদি আমদানি বেশি হয় তাহলে অটোমেটিকই কমে।
হুম হুম হুম। তো ভাইয়া সর্বশেষ কি বলবেন, বাজার কেমন থাকলে সবার জন্য ভালো হবে?
এখন বাজার স্বাভাবিক পর্যায়ে আসবে, তবে এখনো বাজারটা কি আসবে বলা যাচ্ছে না, আরো 2 দিন পরে বোঝা যাবে।
2 দিন পরে মানে?
কারণ বাজারটা সবাই আতঙ্কে, যারা কৃষক আছে তারাও আতঙ্কে আছে, যারা ব্যাপারী তারাও আছে আতঙ্কে, যে কি হয় বাজারটা বলা যাচ্ছে না কি হয়।
হুম। ভাইয়া নতুন পেঁয়াজ দেখলাম একদম ছোট ছোট সাইজও আসছে।
এই ছোট ছোট গুলো উঠাই তো বাজারটা শেষ করছে। এই যদি আপনার পেঁয়াজটা যদি একটু ভালো মান হয়তো ভালো, তাহলে আপনার সবাই কিনতো।
হুম হুম
কারণ ছোট ছোট পেঁয়াজ আপনার কেদা মাখা, ময়লা মাখা, এগুলো তো অনেকেই ধরতে চায় না, বুঝছেন?
হুম হুম হুম।
মাল যদি ভালো সাইজ হয় ওটা একটা কাস্টমার 2 টাকা 5 টাকা বেশি দেয় নাই।
সাইজ
আর যদি মালের সাইজ ভালো না হয় কোনো কাস্টমার কিন্তু 5 টাকা 10 টাকা কমও কিন্তু নেয় না,
ম্যাচিউর হবে আরো 20 দিন পরে, কিন্তু এখনই উঠাইছে, দাম বেশি এই কারণে।
বেশি দেখে অনেকে উঠাইছে।
হুম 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 হুম।
আচ্ছা, তো ভাইয়া এখন
তবে যাদের আছে কৃষক ভাইরাদের বলি, আপনারা ছোট পেঁয়াজ উঠায়েন না, কারণ এখন দেখা যাচ্ছে শতকে যদি আপনার 20 মণ 30 মণ হয়, সরি 20 কেজি 30 কেজি 1 মণ হয়, আপনারা 15 দিন পরে উঠান, দেখা যাচ্ছে 2 মণ হবে 2.5 মণ হবে।
হুম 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 হুম
এখন আপনারা উঠায়েন না, আপনারা লস খাবেন।
হুম
একটু বড় হোক উঠান, ওই সময় দেখা যাচ্ছে যে 5 টাকা 10 টাকা কমও বেচলে পারে, ওজনের দিকে বাড়বে। আচ্ছা, এই ছোট পেঁয়াজ উঠাইয়ে কৃষকও ক্ষতি হবে, ব্যাপারও ক্ষতি হবে, এবং আমরা আড়তদার যারা আমাদেরও ক্ষতি হবে, কারণ আমরা মাল বেচতে পারব না। কারণ এই ছোট চিকন মাল নিয়ম মাল ধরবে না, ওসব বাজার ছাড়া 10 টাকা 5 টাকা কমে বেচা লাগবে, সবাই সমস্যা হবে।
সবারই সমস্যা হয়।
এই জন্য বড় হোক আপনারা আস্তে ধীরে উঠান।
হুম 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 হুম। ভাইয়াদের মুড়ি কাটাটা এইটা কোথার ভাইয়া? ঈশ্বরদীর নাকি পাবনারটা?
মুড়ি কাটা এটা আপনার পাবনা,
না, এটা পাবনারটা, এইটা ঈশ্বরদীরটা।
এটা পাবনার, ওটা ঈশ্বরদী,
তো ভাইয়া বাজার অনেকটা নিয়ন্ত্রণে আসছে, অনেকটা নিয়ন্ত্রণে আসছে।
অনেকটা নিয়ন্ত্রণে আসছে।
দেখা যাক দুই একদিন পরে কি থাকে।
আর দুই তিন দিন না গেলে বোঝা যাবে না কি হবে বাজারটা, কারণ এই মুহূর্তে বলা যাচ্ছে না এইরকমই থাকে না আর এর থেকে আরো কমে, বলা যাচ্ছে না।
হুম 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 হুম
তবে বাড়ার লক্ষণ কম, বাড়ার লক্ষণ খুবই কম।
হুম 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 হুম। যাই হোক, একটা লেভেলে থাকলে সবার জন্য যেটা ভালো হয়।
হ্যাঁ, লেভেল থাকলে বা সবার জন্য ভালো, যারা ব্যাপারী তাদের জন্য ভালো, কারণ তারা তো একটা মাল কিনবে।
হুম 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 হুম
একটা ব্যাপারী কেজিতে 2 টাকা লাভ করে গেলে আর একজনের 10 টাকা লস হবে। আর ব্যাপারীও তো গরিব মানুষ, কৃষক যে ফসলটা ফলায় সেও কিন্তু গরিব মানুষ,
হুম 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 হুম
সেও কিন্তু গরিব মানুষ, কারণ তারও খরচ আছে। সে যদি দুইটা পয়সা না পায় তাহলে তার ফসল ফলাবে না। এই জন্য সবাইকে দেখতে হবে, এই জন্য সরকার সবাইকে দেখবে, শুধু আমার একা দেখবে তা না,
হুম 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 হুম।
জনগণ সরকারের সবাই সমান।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।